হারুন আমাকে কফি খেতে দেয় এবং বলে কফি খান। তো আমি বললাম তো আমি কফি খেতে আসিনি, আমি তো রিমান্ডে আসছি। কোন আইনে আছে যে বাদীর সামনে আসামিকে হচ্ছে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হবে? হারুনের সঙ্গে কথা বলতো এবং হারুনকে আমাকে ধরায় দিত এবং হারুন আমাকে খুব ঠান্ডা থ্রেট দিত, যেমনি আছেন এমনিই থাকেন। হারুনের ভাতের হোটেলে খাওয়ার ছবি, যে yellow T shirt Jewel, D C Harun আমার আমার সম্পর্কে যা যা বলেছিল আপনারা তদন্ত করেন। আঠাশটা বিয়ে ডিবি হারুনের হেল্পে, স্বরাষ্ট্রমন্ত্রীর হেল্পে জুয়েল আজকে আমাকে যা যা করেছে, অত্যাচার মিথ্যাচার যা যা করেছে সব ডিবি হারুনদের হেল্পে করে। ডিবি হারুন যা যা বলেছে আমার সম্পর্কে কোনো কিছুর ভিত্তি ছিল না, কোনো প্রমাণ ছিল না। এক একজন এক এক রকম স্টেটমেন্ট দিয়েছে। এবং আমাকে যখন রিমান্ডে আনে, একদিনের জেল গেট থেকে জুয়েলের প্রাইভেট গাড়িতে করে রিমান্ডে আনা হয়, এটা কি কোনো কোথাও আইন আছে? আমি আমার যে আইও ছিল ওসি, তাকে আমি জিজ্ঞেস করি সরকারি গাড়ি থাকবে, সেটা না হয়ে জুয়েলের গাড়িতে কেন আমাকে যেতে হবে? হারুন ছিল তখন তেজগাঁ জোনের ডিসি, ওই শ্যামলীতে যে ওদের অফিস আছে ওই অফিসে যখন আমাকে রিমান্ডে আনা হয়, হারুন আমাকে কফি খেতে দেয় এবং বলে কফি খান। আমি বললাম তো আমি কফি খেতে আসিনি, আমি তো রিমান্ডে আসছি। তখন সে বলল যে শোনেন, জুয়েল তখন সামনেই ছিল, আমি জানি না কোন আইনে আছে বাদীর সামনে আসামিকে হচ্ছে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং আমাকে কোনো জিজ্ঞাসাবাদই করা হয়নি, শুধু বলছে যে যা হয়েছে ভুলে যান, ছেলেকে বাঁচাইতে চাইলে ছেলের তো লাইফ আছে, তার ভবিষ্যৎ বা তার লাইফ ঠিক করতে চাইলে আপনার নিজের লাইফ, আপনার মা একজন বৃদ্ধ মানুষ, সে জেল খাটতেছে, বাঁচাইতে চাইলে জুয়েল ভাই যেভাবে বলবে সেভাবে করবেন, যা বলবে তাই করবেন, মিলা যান আপনারা, আপনি আজ রাজি হয়ে যান জুয়েলের সাথে সংসার করার জন্য। তো রিমান্ডে আনার পর আমাকে হারুনের কথা বলে, এবং আমাকে যখন জুয়েল জেল থেকে বের করে গৃহবন্দী করে রাখে, তখন জুয়েলের ফোন দিয়ে মাঝে মাঝে নেতাদের সাথে কথা বলতো, হারুনের সঙ্গে কথা বলতো এবং হারুনকে আমাকে ধরায় দিত এবং হারুন আমাকে খুব ঠান্ডা থ্রেট দিত, যেমনি আছেন এমনিই থাকেন, বাইরের কারোর সাথে যোগাযোগ বা কাজ করা এগুলোর কথা কখনো চিন্তা করবেন না, জুয়েল ভাই যেমনি চালাইতেছে এমনি চলেন। ইভেন স্বরাষ্ট্রমন্ত্রীর ছোট ভাই খোকন, উনি আমাকে একাধিকবার ফোন দিয়ে আমাকে এসব বলেছে, ঠান্ডা থ্রেট যেটাকে বলে, যে মামলা কিন্তু আরো হবে। একজন সাংগঠনিক নেতা না হয়েও জুয়েলের পাওয়ারটা কোত্থেকে আসছে আপনারা ছবি দেখলেই বুঝবেন। হারুনের সাথে এই যে হারুনের ভাতের হোটেলে খাওয়ার ছবি, যে ইয়েলো টি শার্ট জুয়েল, এখানে সাদা পাঞ্জাবি ডান দিকে, জুয়েলের গ্রামের রাজৈরের কবিরাজপুর ইউনিয়নের অবৈধ চেয়ারম্যান, যে কিনা স্বরাষ্ট্রমন্ত্রীর পাওয়ারে পুলিশ ম্যানেজ করে চেয়ারম্যান হইতো, সেই চেয়ারম্যান হারুনের সঙ্গে খাওয়া দাওয়া। জুয়েল যেসব কথা বলেছে তাকে আমি ব্ল্যাকমেল করে বিয়ে করেছি। আমি তো প্রথমেই বললাম মাহিনের সাথে আমার অনেক, আমার পারিবারিক ছবিও আছে, যার সাথে আমার পনেরো বছর ষোলো বছর ধরে যোগাযোগ। সো আমার পরিবারের সাথে যে যার খালাতো ভাই জড়িত, সে কখনোই আমার সম্পর্কে না জানা থাকবে না। সে এসব জেনেই পছন্দ করে আমার প্রতি পাগল হয়ে আমাকে ইন্সপায়ার করে, আমাকে ইমপ্রেস করে আমাকে বিয়ে করেছে। এবং বিয়ের ছবি আমার বাসায় এটা, এই দাড়িওয়ালা টুপিওয়ালা ছেলেটা জুয়েলের আপন ভাগ্নে, জুয়েলের ভাগ্নেকে জুয়েল নিয়ে আসছিল।
আপন ভাগ্নে, আর এইখানে আমার ফ্যামিলি মেম্বার আছে, আর এখানে কাজী যিনি ছিলেন, আমার মায়ের বাসা ছিল লালমাটিয়াতে, তো সবসময় মেয়ের বাসার কাজী আসে বিয়ে পড়াইতে। আমার এলাকার কাজী কিন্তু এটা না, এটা জুয়েল পল্লবী থেকে, জুয়েলের পল্লব বাসা হচ্ছে পল্লবী, পল্লবী মিরপুর পল্লবী থেকে কাজী নিয়ে আসছে। আপনারা চাইলে তদন্ত করে দেখতে পারেন, আমি যা যা বলছি সবকিছুর তদন্ত আপনারা, এবং জুয়েল যা যা বলেছিল, ডিসি হারুন সম্পর্কে যা যা বলেছিল আপনারা তদন্ত করেন। আঠাশটা বিয়ে আপনারা এত বছরে তদন্ত করে পেলেন কোথাও? আমি চ্যালেঞ্জ করছি, আপনারা এখনো তদন্ত করেন, বাংলাদেশের প্রশাসন তদন্ত করুক, বাংলাদেশের ল তদন্ত করে বের করুক কোথায় আছে আমার আঠাশটা বিয়ে। ডিবি হারুনের হেল্পে, স্বরাষ্ট্রমন্ত্রীর হেল্পে জুয়েল আজকে আমাকে যা যা করেছে, অত্যাচার মিথ্যাচার যা যা করেছে সব ডিবি হারুনদের হেল্পে করেছে। এবং ডিবি হারুনরা আমাদেরকে আমাকে যে হুমকি দিত, ঠান্ডা হুমকি ফোনের, জুয়েলের ফোন থেকে, আমি তো বললাম আপনাদেরকে টাকা পাচারকারীর সম্পর্ক, আমার সে আমাকে জেল খাটানোর পরের কিছু ছবি দেখাবো আমি। ডিবি হারুনের টাকা এবং স্বরাষ্ট্রমন্ত্রীর টাকা সব, আমি ডিবি হারুনের কথা পরে জানছি। আমি প্রথমে যেটা জানতাম যে স্বরাষ্ট্রমন্ত্রীর টাকা সে পাচার করতো, কিন্তু ডিবি হারুনেরটা আমি জানছি পরে, ঠিক আছে? এই যে দেখেন ডিবি হারুনের হজের ছবি, সাথে এই যে এই যে এই আমার হাতের এই যে নিচে যে এটা হচ্ছে জুয়েল। শুধুমাত্র টাকা পাচার করেই তার এত পাওয়ার, তাহলে বড় নেতাদের পাওয়ার সম্পর্কে আমাদের ধারণা করা উচিত আসলে।